যারা ফ্যাটি লিভারের সমস্যা ভুগছেন, অর্থাৎ লিভারের ফাংশন মনে হচ্ছে কমে গিয়েছে, লিভারে অতিরিক্ত চর্বি জমেছে, লিভারটা প্রপারলি কাজ করতে পারছে না, তাদের জন্য চমৎকার একটি সাপ্লিমেন্ট হচ্ছে আলফা টোকোফেরল।
আপনার ফ্যাটি লিভারের সমস্যা হচ্ছে অথবা লিভার ঠিকমতো কাজ করছে না? যদি এমনটা হয়, তাহলে আপনার জন্য রয়েছে একটি চমৎকার সমাধান। আসসালামু আলাইকুম। যারা ফ্যাটি লিভারের সমস্যায় ভুগছেন, অর্থাৎ লিভারের ফাংশন কমে গিয়েছে বলে মনে হচ্ছে, লিভারে অতিরিক্ত চর্বি জমেছে এবং লিভারটা প্রপারলি কাজ করতে পারছে না, তাদের জন্য চমৎকার একটি সাপ্লিমেন্ট হচ্ছে আলফা টোকোফেরল। আপনারা সবাই জানতে চান যে ইক্যাপ ক্যাপসুলটা নিয়ে একটা ভিডিও দিতে, এটা কি কাজে দেয়। মূলত আলফা টোকোফেরল কিন্তু ইক্যাপ যেটা, সেটা কিন্তু আলফা টোকোফেরল। এটা যা ট্রেড নেম ইক্যাপ, আর মেইন উপাদান জেনেরিক নেম হচ্ছে আলফা টোকোফেরল বা ভিটামিন ই। এটি কিন্তু ফ্যাটি লিভার খুব দ্রুত গতিতে কমাতে পারে এবং লিভারের ফাংশন বাড়াতে পারে। এছাড়াও ইক্যাপ ক্যাপসুলটার আরও অনেক কাজ রয়েছে। আমরা ছেলেদের ইনফার্টিলিটি চিকিৎসায় এটি ব্যবহার করে থাকি। এটি ছেলেদের প্রজনন ক্ষমতা বাড়ায়, যে কোনো ছেলে বা মেয়ের ফিজিক্যালি তাকে অনেক বেশি শক্তি যোগায়। এটি মেয়েদের রিঙ্কল কমিয়ে আনে, স্কিন, হেয়ার, নেইল সবগুলোতে দেখা যায় যে খুব ভালো একটা সাপোর্ট দেয়। এটি আমাদের ব্রেইনের জন্য ভালো। তবে স্পেশালি আমি বলবো, যারা ফ্যাটি লিভারের সমস্যায় ভুগছেন এবং লিভারের ফাংশন বাড়াতে চান, তাদের জন্য এই ইক্যাপ বা আলফা টোকোফেরল যথেষ্ট ভালো রেজাল্ট নিয়ে আসবে ইনশাআল্লাহ।